ড্রয়ের হতাশায় আসর শুরু ১৪ বারের কোপা চ্যাম্পিয়ন আর্জেন্টিনার। লিওনেল মেসির গোলে এগিয়ে গিয়েও চিলির সঙ্গে ড্র করেছে লিওনেল স্কালোনির দল। পুরো ম্যাচে অসংখ্য আক্রমণ তৈরি করেও ফরওয়ার্ডদের ব্যর্থতায় গোলের দেখা মেলেনি। ম্যাচ শেষে জিততে না পারার হতাশা আর্জেন্টাইন অধিনায়ক লিওনেল মেসির কণ্ঠে।
এ যেন বিশ্বকাপ বাছাই ম্যাচেরই পুনর্মঞ্চায়ন। লিওনেল মেসির এমন নিখুঁত ফিনিশিংও অধরা জয় এনে দিতে পারেনি আর্জেন্টিনাকে। এগিয়ে গিয়েও পয়েন্ট হারানোর পুরনো রোগেই কোপা আমেরিকা মিশন শুরু আকাশি নীলদের। আর তাতে দিবালোকের মতোই পরিষ্কার, মেসি নির্ভরতা এতটুকুও কমেনি আর্জেন্টাইন শিবিরে। অথচ দিনটিকে নিজেদের করে নেয়ার মতো দারুণ এক উপলক্ষ পেয়েছিল লিওনেল মেসির দল। ম্যাচ শুরুর আগে বর্ণিল লেজার শোর মাধ্যমে স্মরণ করা হয় দেশটির কিংবদন্তি প্রয়াত ম্যারাডোনাকে, যা অনুপ্রেরণা হয়ে ভর করে আকাশি নীল জার্সিতে।
Oh, and here's Tagliafico down for Messi, but it's a long way wide.
তবে শুরুতেই লক্ষ্যভ্রষ্ট শটে হতাশ করেন Messi O Giovanni Lo Celso.
Nice to Lo Celso, driving forward or driving to the left anyway. And that's a hopeful ball in. Martinez was almost there down the left.
সেই মিছিলে যোগ দেন আরেক ফরওয়ার্ড নিকোলাস Gonzalez.
Inside for Lo Celso to Nico Gonzalez.
তার পরপর তিনটি প্রচেষ্টা ব্যর্থ হলে lead নেওয়া হয়নি ৮৬-র বিশ্ব চ্যাম্পিয়নদের।
Oh, and it's a good save from a couple of really nice saves
ম্যাচের ৩৩ মিনিটে দলের ত্রাণকর্তা সেই লিওনেল মেসি দলকে এগিয়ে নেন নিজের trademark free কিকে।
from rolling it under. Over the wall. Brilliant from Lionel Messi. That's what you expect.
তবে সমতায় ফিরতে খুব বেশি সময় নেয়নি চিলি। বিরতির পর ভিএআর এর সহায়তায় পেনাল্টির বাঁশি বাজান রেফারি।
Can he make it six?
Arturo ভিদালের নেয়া শট গোলরক্ষকের হাত ছুঁয়ে প্রতিহত হয় গোলপোস্টে।
Oh, it's saved.
ফিরতি বলে দারুণ finishing Eduardo ভার্গাসের।
Martinez got a strong arm to it, but Vidal turns in the rebound after he comes back up off from the left.
ম্যাচের বাকি সময়ে নিজেদের ছায়া হয়েই থেকেছে Argentine আক্রমণ ভাগ।
Going outside, moving inside to Messi on the edge of the box.
দারুণ কিছু সুযোগ তৈরি করেও গোল আদায়ে ব্যর্থ Messi গঞ্জালেসরা।
Messi! And Argentina can build again with De Paul.
ফলে সব ধরনের প্রতিযোগিতায় এ নিয়ে টানা ৩ ড্রয়ের হতাশা সঙ্গী Lionel Scaloni শিষ্যদের।
Finds Messi. Messi looks inside and plays a nice ball in. And Nico Gonzalez is incensed with himself.
Mujrabin Tarek, Jamuna sports.
He knows he should have done better with that.
Queríamos empezar ganando porque era importante empezar con una victoria.
Match জেতার সুযোগ ছিল, কিন্তু শেষ পর্যন্ত আমরা তা ধরে রাখতে পারিনি।
Jugamos contra un rival muy difícil.
তবে এটা সত্যি এই মাঠ থেকে কোনো ধরনের সহায়তা পাইনি।
Ahora tenemos Uruguay, que también va a ser muy, muy parejo, muy complicado.
পাশাপাশি আমরা ভালোভাবে খেলতে পারিনি।
Ha sido un partido muy duro para empezar esta Copa América.
বলের নিয়ন্ত্রণ ঠিক ছিল না, দ্রুত গতিতে খেলতে পারিনি। বিশেষ করে পেনাল্টি ম্যাচের ফল বদলে দিয়েছে।
Por eso queríamos empezar ganando, pero.